নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজকে আপনাদেরকে আমি একটা ডেটা দেওয়ার জন্য আজকে এলাম, তা নাহলে আজকে আমার ভিডিও হতো না হতো না। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে তেরো তারিখ। আজকে আমাদের রায়না থেকে পাঁচ কিলোমিটার দূরে হচ্ছে শ্যামসুন্দর। শ্যামসুন্দর বাজারে হার্বালাইফ নিউট্রিশন ক্লাব আছে, সেই ক্লাবের আমি সদস্য এবং হার্বালাইফ নিউট্রিশনের আমি একজন ফিটনেস কোচ। আর আমার honourable sir Mohammad Firoz two five zero zero আরও মোহাম্মদ ফিরোজ, উনি আজকে চারটের সময় আসছেন আমাদের ফিটনেস ক্লাবে। তো সেই অনুষ্ঠানে আমাকে যোগ দিতে হবে, তো যার জন্যে আমি তড়িঘড়ি এগারোটার সময় স্নান খাওয়া করে আমি ভিডিও বানাতে লেগে পড়লাম। তো আজকের ভিডিও হচ্ছে আলুর দাম বাড়বে, সারা ভারতবর্ষে আলুর দাম বাড়বে। তার কেন বাড়বে, কি কারণে বাড়বে, ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েবসাইট একটু ঘেঁটে ঘুঁটে আমি কিছু তথ্য জোগাড় করেছি, সেই তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। প্রথমেই আমার নিজের জেলা বর্ধমান, পূর্ব বর্ধমান, রায়না থানা, প্রপার রায়নায় আমার বাড়ি। আর যে জায়গা থেকে ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে রায়না বাজার। রায়না বাজারে এইটা আমার নিজস্ব দোকান, ভাড়া নয়, নিজের। তো এইটা যখন ইচ্ছে হয় তখন এটাকে খুলে ঝাঁপটা তুলে দিয়ে আমি ভিডিওটা বানাই, আবার বন্ধ করে দিই। এটাই হচ্ছে এই দোকানটায় আমার এটাই কাজ। এই দোকানে আমার কোনো মাল নেই, এখানে কোনো বেচাকেনা কিচ্ছু হয় না, শুধু ভিডিও বানান বানাই। তো ভারতীয় মৌসম ভবন ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে আমি ঘেঁটে ঘুঁটে যে তথ্য জোগাড় করেছি সেটা হচ্ছে কাল চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ থেকে আপনার তিরিশ তারিখ পর্যন্ত কোথাও মাঝারি বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি, অতর্কিতে বৃষ্টি, যে কোনো জায়গায় যে কোনো সময় এটা চালু থাকবে তিরিশ তারিখ পর্যন্ত সেপ্টেম্বরে। তারপর অক্টোবরের আট তারিখ থেকে অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত অতর্কিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট জানাচ্ছেন। নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গে মধ্যে জেলা হচ্ছে কুচবিহার। কুচবিহারে গত রাত্রে ধোঁয়াধার বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে সারা রাত, যাতে করে কুচবিহার জেলায় লঙ্কার যে গাছ ছিল সেই গাছটা লঙ্কার ফসলটা আর হবে না, কুচবিহার জেলার কথা বলছি। তো সেখানে প্রচুর বৃষ্টি হয়েছে, সমস্ত মানে নতুন সবজি কেউ বসাতে পারছে না নতুন করে, আর যে সবজির গাছগুলো ছিল সে সেগুলো নষ্ট হতে বসেছে। এই বৃষ্টি এখন আপাতত চালু থাকবে। চোদ্দ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত বৃষ্টি, মানে ধরুন কাল হচ্ছে বারো তারিখ থেকে চালু আছে, বারো তারিখ থেকে ষোলো তারিখ, ষোলো তারিখের পর দু চার দিন একটু গ্যাপ যেয়ে আবার হচ্ছে চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ আঠাশ তারিখ পর্যন্ত চলবে। এরপরে হচ্ছে আপনার অক্টোবরের আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত অতর্কিতে যখন তখন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কুচবিহার জেলার জন্য ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়ে রেখেছেন। আপনারা যারা বোঝেন ওয়েবসাইটে ঢুকে অবশ্যই দেখবেন। জেলা হচ্ছে জলপাইগুড়ি। জলপাইগুড়ি জেলাও চোদ্দ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টি, তারপরে হচ্ছে চব্বিশ তারিখ থেকে আবার সাতাশ তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছেন সেপ্টেম্বরে। আবার অক্টোবরের সাত তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে জলপাইগুড়ি জেলার জন্য। এবারে আসি আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার চোদ্দ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত যখন তখন বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি, আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি যে কোনো সময় হতে পারে, যে কোনো দিন। এটা হচ্ছে চোদ্দ তারিখ থেকে উনিশ তারিখ। তারপরে হচ্ছে আপনার চব্বিশ তারিখ থেকে আবার সাতাশ তারিখ পর্যন্ত আলিপুরদুয়ারে যখন তখন বৃষ্টি হতে পারে। এটা হচ্ছে আফটার সেপ্টেম্বর রানিং। আর অক্টোবরের ন তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত অতর্কিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়ে রেখেছেন। উত্তর দিনাজপুর চোদ্দ তারিখ থেকে একদম তিরিশ তারিখ পর্যন্ত মাঝারি থেকে ভারী, হালকা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে। তারপরে এটা হচ্ছে সেপ্টেম্বর, তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। অক্টোবরের আট তারিখ থেকে আবার এগারো তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে উত্তর দিনাজপুর। মালদা, মালদা চোদ্দ তারিখ থেকে চব্বিশ তারিখ হালকা থেকে মাঝারি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। এটা হচ্ছে আপনার সেপ্টেম্বর। এবার অক্টোবর মাসের চার তারিখ থেকে অক্টোবর মাসের এগারো তারিখ পর্যন্ত মালদা জেলার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে। বীরভূম জেলা, বীরভূম হচ্ছে চব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে সেপ্টেম্বর। আচ্ছা, অক্টোবরে হচ্ছে সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত এই মুহূর্তে পূর্বাভাস দেওয়া আছে, এখন যে আমি ভিডিওটা বানাচ্ছি এই টাইমে। এরপরে হচ্ছে মুর্শিদাবাদ ডাকবাংলা, চোদ্দ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টি যেমন রানিং আছে এই রকম রানিং থাকবে, এক আধ দিন বৃষ্টি নাও হতে পারে, কিন্তু তারপরে সুদে আসলে পুষিয়ে দেবে। এটা হচ্ছে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত ডেটা। তারপরে হচ্ছে অক্টোবরের আট তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ধোঁয়াধার বৃষ্টির খবর ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েবসাইটে আছে। বর্ধমানের তো ডেটা দেওয়া আছে। হাওড়া জেলা, হাওড়া জেলা হচ্ছে চোদ্দই সেপ্টেম্বর থেকে উনতিরিশে সেপ্টেম্বর পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে সেপ্টেম্বর। আর অক্টোবরের আট তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে। জেলা হচ্ছে হুগলি, হুগলি জেলায় চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত হালকা মাঝারি ভারী থেকে অতি ভারী সব রকমই যে কোনো জায়গায় যে কোনো সময় অতর্কিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আর অক্টোবরের আট তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে। মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে চোদ্দ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে। আর অক্টোবর মাসের ন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলা ওয়েদার দেওয়া আছে চোদ্দ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টি সেপ্টেম্বরে, আর অক্টোবরের আট তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত। পুরুলিয়া, পুরুলিয়া আপনার পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর অক্টোবরের হচ্ছে ন তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে। বিহার পূর্ণিয়া, বিহার পূর্ণিয়া ডিস্ট্রিক্ট এই কারণেই মেনশন করা হয়েছে, পূর্ণিয়ায় ফার্স্ট কাঁচা আলুর চাষ হয়, যেটা গোলাপবাগ নামে পরিচিত। সেই গোলাপবাগে বৃষ্টি এই মুহূর্তে রানিং আছে, একদিনও বৃষ্টি বন্ধ নয়। আজকে তেরো তারিখ, আজ থেকে আপনার চলবে পনেরো অক্টোবর পর্যন্ত, পনেরো অক্টোবর পর্যন্ত, সেপ্টেম্বরের তেরো তারিখ থেকে অক্টোবরের পনেরো অক্টোবর পর্যন্ত পূর্ণিয়া ডিস্ট্রিক্টে বা গোলাপবাগে বৃষ্টি চালু থাকবে। গোলাপবাগ অক্টোবর মাসে আলু যদি বসায় অক্টোবরে বসাতে পারবে না, সেটা আপনার চলে যাবে বসাতে গেলে নভেম্বর। ডাক বাংলার আগে যারা কাঁচা আলু ফার্স্ট দেয় তাদের কত লেট একটু ভাবুন। বিহার শরীফ, বিহার শরীফে চোদ্দ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টি, তারপরে অক্টোবরের আট তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে দেওয়া আছে। ফারুকাবাদ উত্তরপ্রদেশ, যেখানে কাঁচা আলুর চাষ পূর্ণিয়ার আগেও হয়, সেই জায়গায় হচ্ছে আপনার চোদ্দ তারিখ থেকে আগামী কাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আছে। চোদ্দ তারিখ থেকে চোদ্দ আর চারে আঠারো তারিখ পর্যন্ত। তারপরে অক্টোবরের দশ তারিখ থেকে আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে। কনৌজে চোদ্দ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টি সেপ্টেম্বরে, আর অক্টোবরের তিরিশ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে। উনা হিমাচল প্রদেশে তেরো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টি সেপ্টেম্বর। অক্টোবরের তিন তারিখে বৃষ্টি শুরু হবে, ন তারিখে শেষ। এই মুহূর্তে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েবসাইটে দেওয়া আছে। হুশিয়ারপুরে পনেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ বৃষ্টির পূর্বাভাস আছে, মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। আর অক্টোবরের দু তারিখ থেকে অক্টোবরের পাঁচ তারিখ পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। এমপি ইন্দোর, মধ্যপ্রদেশের ইন্দোর, যেখানে আর পনেরো বিশ দিনের মধ্যে আলু বসানো শুরু হবে, সেই জায়গায় কাল চোদ্দ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি আর ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আছে। চোদ্দ থেকে পঁচিশ, তারপরে উনত্রিশ তিরিশ, তারপরে অক্টোবরের এক তারিখ থেকে অক্টোবরের আট তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে। যে আলুর দামটা কি কারণে বাড়বে, ওয়েদারে একমাত্র মার্কেট করছে, ওয়েদার আলুর মার্কেটকে আগিয়ে নিয়ে যাবে। আলুর দাম যে বাড়বে এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই।
এটা আমার মনে হচ্ছে। আমার কথা আপনারা কেউ বিশ্বাস করবেন না, আমার কথাটা আপনারা কেউ বিশ্বাস করবেন না। তার কারণ হচ্ছে ওয়েদার হচ্ছে চেঞ্জেবল ওয়েদার। আজকে আমি যে ওয়েবসাইট দেখে যে ডেটা পেয়েছি সেটা আমি আজকে দিলাম, এই ডেটা আবার এক সপ্তাহ পর চেঞ্জ হয়ে যেতে পারে। ওয়েদার হচ্ছে চেঞ্জেবল ওয়েদার। আমি বলেছি বলে একশো একশো হবে এটা কেউ ভাববেন না। আপনার আলু আপনি রেখেছেন, আপনি কষ্ট করে ফসল ফলিয়েছেন, আপনি ট্যাকের কড়ি খরচ করে আলু রেখেছেন, টাকা আপনার, হারালে আপনার যাবে, বাড়লে আপনার বাড়বে। আমি শুধু আজকের ডেটা যেটা আছে সেই তথ্যটা আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা এই তথ্যকে মেলাবেন। যদি মনে হয় সঠিক তাহলে ধীরে ধীরে বেচবেন, যদি মনে হয় এটা ফেক তাহলে স্পিডে বেচবেন। আমার যেটা অনুমান, আলুর আজকের ডেটে যা দাম চলছে এই দাম ডেরা থেকে ডবল হওয়ার সম্ভাবনা আছে। আগে যেটা আপনার মনে হবে আপনি সেটা করবেন। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।